খালাম্মা, আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
বাবা, আমি জামাত ছাড়া ভোট দেই না।
জীবনের প্রথম ভোটটা কোথায় যাবে?
জীবনের প্রথম ভোটটা ইসলামের পক্ষে যাবে, দাঁড়িপাল্লার পক্ষে যাবে ইনশাল্লাহ।
আমরা ভয় পাই না, আমরা জামাত করি, আমাদের কলজা মেশাল বড়।
কতটুকু বড়?
যতটুকু রক্ত লাগলে আমরা দেবো, তো আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো।
আমার জীবনের প্রথম ভোটটা মনে হয় আমি জামাতেই দিব, আমার জামাতটা ভালো লাগে।
আমরা জামাতেই ভোট দেই না, এবার আমরা দাঁড়িপাল্লাই ভোট দেব।
কেন দাঁড়িপাল্লা পছন্দ করেন?
দিমু।
সম্ভব, জামাত ইসলাম আসলে তো সম্ভব।
আপনি জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি। বিএনপি।
বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতা দেখতে চাই।
আচ্ছা, আপনি তো ইয়াং মানুষ, আপনি কোন দলে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
এখানে যদি মামুনুল হক বা হাত পাকা না দাঁড়ায় তখন কোন দলে ভোট দিবেন?
তখন কি ওই যে বিএনপি, ওই তারা অনেক দিন হলেই করছে, আমরা বিএনপিতে দিব তাহলে। হ্যাঁ।
আমরা দাঁড়িপাল্লা ছাড়া তো ভোট দিব না, সব জায়গায় দাঁড়িপাল্লাই।
সামনে মানে যে মানে ওই মানে জামাতকে মানে দেখতে চাই, ভোট দিব জামাতে।
জামাত ইসলাম।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
আমার ফ্যামিলিতে ভোট আছে মনে হয় যে 7-8 যায়, সব দাঁড়িপাল্লা চলে দেবে ইনশাল্লাহ।
ভাবি যদি অন্য দলে দেয় তখন কি করবেন?
দেবো না, দেবো না, দিবে না, দিবে না, দিবে না, বিশ্বাস।
আমি জামাত, আগে বিএনপি করছি।
বিএনপি কেন ছাড়ছেন?
দুর্নীতি, চাঁদাবাজ মনে করেন যে ই করছে, সেই জন্য ওখানে ভোট দিব না।
তার মানে আমাদের জামাতের পক্ষে তা জামাত আসলে খবর খুব ভালো হয় আর কি।
জামাত ইসলামী চাই আমরা, জামাত ইসলামের দরকার আঙ্গুরে।
আপনি?
ধানের শীষ।
আপনি?
বিএনপি।
বিএনপি।
দাঁড়িপাল্লা।
কেন দাঁড়িপাল্লা কেন?
ভালোর জন্য।
আমার কাছে ধানের শীষ আসলে ভালো।
আমরা তো ইসলামী দল ক্ষমতা আলি আমরা খুশি।
আপনি জামাতে ভোট দিলে ভালো হয়।
জীবনের প্রথম ভোট কোন দলে যাবে?
দাঁড়িপাল্লায় ভোট দিব।
দাঁড়িপাল্লা।
আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লায়।
আর আপনি কোন দলে দিতে চাচ্ছেন?
আমি ইনশাআল্লাহ ধানের শীষে দিতে যাচ্ছি।
আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
অবশ্যই জামাত ইসলামে।
আগামীতে ইনশাল্লাহ দেখতে চাই যে ইসলামী একটা দল গঠন হোক, জামাত এই
বিএনপি।
আমি দাঁড়িপাল্লা।
আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি তো ধানের শীষ ক্ষমতা দেখতে চাই।
আপনি কোন দলে ভোট দিবেন?
আরে যৌবনের ভোট ধানের শীষ।
জামাতে ইসলাম, দাঁড়িপাল্লা।
আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা ইসলাম, ইসলাম যেই না আমরা হেকিনি, কোরআন যেই না আমরা হেকিনি, আল্লাহ রাসুল যে দল করছে আমরা সেই তারই মধ্যে আছি আমরা। ইসলাম।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা জামাত ইসলামে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো।
আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
দাঁড়িপাল্লায় ভোট দেবো।
জীবনের প্রথম ভোট আশা করি যত বাইসা যদি থাকি তাহলে দাঁড়িপাল্লা দিব।
ভোট মনে করেন যে এখন ইসলামী দল আমাদের কাছে ভালো লাগে, তাই ইসলামী দলের হিসাবে দাঁড়িপাল্লায় দিতে হবে।
আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িয়ে পাল্লায় দিব।
জামাত ইসলাম।
আমি চাই ধানের শীষ, এবার দেখি কি করে।
আপনি কোন দল চাচ্ছেন?
ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দল বিএনপি।
আপনি কোন দল চাচ্ছেন?
আমি বিএনপি চাইতেছি এবার।
বিএনপি চাচ্ছেন।